পাগলা মসজিদ যাবেন? পাগলা মসজিদে আর কি দান করবো। এটি বস্তাটি উঠান, একটু নামেন।
চাউল
হ্যাঁ হ্যাঁ যাও। পাগলা মসজিদে আরো 1500 টাকা দান করবো। হ্যাঁ, এটা হচ্ছে দান বাক্স ফালাই দিবেন। আমি হচ্ছে এক জায়গা থেকে আসছি তো, এটা মন চাইলো একটু দান করাম, একটু কষ্ট করে দিয়ে দেন, সমস্যা নাই।
এটা পাস করে দিয়েছে।
হ্যাঁ, এটি বাক্স আর আপনার গাড়ি ভাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাড়া।
তাহলে যান। হ্যাঁ, আমার বাড়ি একটু দূরে তো, এই জন্য আমি আর যাবো না, মানে ইচ্ছে হইলো আর কি দান করতেছি। তাহলে যান।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সঠিকভাবে পৌঁছায়েন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমি জানি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা, তবে দেখি কি হয়। চাচাকে হচ্ছে চালের বস্তা আর 1500 টাকা দিয়ে পাঠাইছি। মামুন ভাই, চাচারে আপনি ফলো করেন। হ্যাঁ আমি আসতেছি, জাস্ট মামুন ভাইরে পাঠাইছি, অন্তত সে কি সঠিক যায় কিনা। আর যদি সঠিক যায় তার জন্য হচ্ছে বিশাল উপহার বা সারপ্রাইজ আছে। চলেন, সামনে যে রিক্সাটা যাইতেছে সঠিক যাইতেছে, আমরা দেখবো হচ্ছে সঠিক জায়গায় সে টাকাটা ফালাই কিনা এবং কি সঠিক জায়গায় সে দানটা করে কিনা। চলেন আমরা হচ্ছে আর একটু হিডেন হয়ে যায় এবং কি আমরা লুকাইয়ে ফেলি, যেন উনি যাতে কোনোভাবে যাতে না বুঝে। আমরা অলরেডি পাগলা মসজিদ চলে আসছি। এই যে চাচা কিন্তু আসতেছে, এই যে দেখাও দেখাও। আর আমরা হচ্ছে একটু লুকাইয়ে ফেলি, মানে যেন চাচা যেন কোনোভাবে না বুঝে। আমি বুঝতেছি না বুঝে ফেলবো কিনা, একটু আড়াল হয়ে থাকি। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে চাচা যাইতেছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, দেখি সে সঠিক কিনা বা সঠিক যায় ফালে কিনা। চাবি আছে, এই চাবি লাগাই তুই আপনি বাইকের চাবি লাগাই তুই। দেখেন এই মানুষটা কিন্তু আসতেছে, বুঝছেন? তার মানে অনেস্ট বলা যায় উনি হচ্ছে সঠিক আছে। চলেন আমরা একটু আড়াল হয়ে দেখি। হ্যাঁ জুম করে দেখাও, হ্যাঁ উনি হচ্ছে সঠিক যায় টাকাটা ফালে কিনা। হ্যাঁ ফালছে ফালছে, হ্যাঁ 1500 নিচে না? হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ চলেন আমরা এবার দেখি হচ্ছে মাদ্রাসায় চালের বস্তাটি নিয়ে যাই কিনা। চলেন, আসো আসো তাড়াতাড়ি আসো। এই চাচা, কি সঠিক জায়গায় পৌঁছাইছেন?
টাকাটা দিয়ে আসছো।
চলে যেতেন, এতগুলা জিনিস 1500 টাকা, দুইটা চালের বস্তা।
আরে
হ্যাঁ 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 চলে যেতেন আপনি। আল্লাহ আপনি পিছনে দৌড়াইছি।
আপনারা কে কষ্ট করলেন আমার গায়ে যাইতাই
কাকা একটু নামেন না, একটু নামেন, আপনার সাথে একটু কথা বলি। ইস ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ চাচার একটু জুতাটি দেখাও, যেটা দেখে আমার খুবই খারাপ লাগছে।
আপনারা দান সবাটা হচ্ছে আমার দিয়ে
হ্যাঁ কাকা আপনি একটু জুতা কিনতে পারেন না বাজান, আপনার জুতা এমন কেন? এটা আমার খুবই খারাপ লাগতেছে। আপনার এমনি ফ্যামিলির অবস্থা কেমন?
আমি অবস্থা আর্থিক অবস্থায়
খারাপ।
ছেলে মেয়ে নাই?
ছেলে একজন ছোট আছে, মেয়ে তিনজন বড়।
বিয়া দিচ্ছেন সবারই?
হ্যাঁ, এক মেয়ে বিয়ে হয়েছে।
তাহলে তো আপনার ব্যাকআপ নাই নাকি? ফ্যামিলিতে একটা ব্যাকআপ যে এটা নাই। আচ্ছা যাক, আমি খুঁজতে চাইলাম আজকে এমন একটা মানুষ যেই মানুষটা হচ্ছে সত্যিকার অর্থেই ভালো মানুষ এবং কি মনের দিক দিয়ে সেরা। আপনি এটা সাকসেস করে ফেলছেন। এই যে দুইটা যে চালের বস্তা দিছি এবং কি 1500 টাকা দিছি, আপনি সঠিক জায়গায় পালছেন এবং কি চালের বস্তাটাও সঠিক জায়গায় নিয়ে আসছেন। উনি পালার মতো সুযোগ ছিল না?
ছিল, অনেক সুযোগ ছিল।
আপনারও ছিল তো নাকি? আপনি সত্যিটা বলেন, বিশ্বাস করেন ওনাকে হচ্ছে কি 1 মাস 2 মাস যাইবো আপনার মনে হয়। এই দুইটা বস্তাতে 2 মাস যাবে এবং কি 1500 টাকাও ছিল, যেটা ইনকাম করতে আপনার মিনিমাম 4 থেকে 5 দিন লাগতো না?
জি
খরচ টরচ বাদ দিয়ে 5 দিন না, তার বেশি লাগতো। বাট আপনি অনেস্ট নিয়ে আসছেন, যাকে এই বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এই বস্তা একটা আপনার, আর একটা হচ্ছে মাদ্রাসায় দিয়ে দিবেন। তাই চলেন দেন, কোন জায়গায় দিবেন দেন। দিছেন, মনটা শান্তি লাগতেছে না?
জি
পাগলা মসজিদে একটা দিলে কি কিছু একটা দিলে ভাল লাগে। আপনি একটু গাড়িটা একটু ঘুরান, ঠিক আছে? একটু এদিকে আসেন। কাকা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আপনার করিমগঞ্জ থানা।
হ্যাঁ, করিমগঞ্জ থানায় পড়ছে, শহরে এসে গাড়ি চালান।
করিমগঞ্জ থানা। জি।
আর হচ্ছে আপনার এই নামটা কি?
মোহাম্মদ রাশিদ মিয়া।
রাশিদ মিয়া। এখন আপনাকে একটা চালের বস্তা দিলাম, এতে আপনার ভালো হয়েছে না? আর পাগলা মসজিদে 1500 টাকা তো দিয়াই দিছেন।
জি জি।
তাহলে হচ্ছে চলেন, আপনি আজকে ইনকাম করছেন কত টাকা?
আমি আইছি দুপুরের দিকে, এই 300 নাকি
125-300 কামাইছেন। তাহলে প্রতিদিন ইনকাম করতে পারেন কত?
এই 500 600।
আচ্ছা, তাহলে 600 টাকা ইনকাম করলে আপনি ধরেন একদিনের ইনকাম, ঠিক আছে? আপনি এমনি সুন্দর করে কি হাসি দিতে পারেন? হ্যাঁ, আমার তো প্রোগ্রামে হাসিটা এত জানেনি।
হাসি তো আলহামদুলিল্লাহ।
উনি যদি সুন্দর করে হাসি দিতে পারে তাহলে আমি ওনাকে 500 টাকা দিছি। আরও না, আপনিও আমাকে আইডিয়া করতে, বাইরে দেখো ভাই আমার আইডিয়া করতে পারে নাই, কতই না। এখন উনি যদি সুন্দর করে হাসি দিতে পারে আরো 2 দিনের ইনকাম ওনাকে দিয়ে দিব। দেখি ওনার হাসি কত সুন্দর।
জি আলহামদুলিল্লাহ।
এই যে আমার ক্যামেরাটা তাকে হাসি দিতে হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হাসি দেন তাহলে, সবাই কইতাছে
জি আচ্ছা।
দেন হাসি দেন। কই এই কোন ভাই, আমি হাসি দিলে টাকা দেই না, তা হাসতে সমস্যা কি?
এইটাই আলহামদুলিল্লাহ।
হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে, যেটা দিছে ধরেন নেন, ঠিক আছে। আর হচ্ছে আপনার পায়ের জুতাটি দেখলাম একটু খারাপ অবস্থা, আমি চাই আপনি হচ্ছে আজকে জুতাগুলো চেঞ্জ করে তারপর হচ্ছে বাড়ি যাবেন,
হ্যাঁ আচ্ছা বোঝেন, আচ্ছা
ঠিক আছে? জুতার জন্য আরো 5 টাকা দিছি। না ক্যাশ না, উনি রেগুলার যেটা পরে এটা কিনবেন। আপনাকে হচ্ছে একটা চালের বস্তা দিছি, 2000 টাকা দিছি, এটা দা ইনকাম করতে হলে আপনার 5-7 দিন লাগতো।
জি
আপনি চাইলে একদিন রেস্টও নিতে পারেন, ঠিক আছে?
এর ভিতর আপনি চলেন, সমস্যা নাই। আপনার আশা করি ভালো হয়েছে। হ্যাঁ, আর জুতাগুলা এখন কিনে যাবেন, তাহলে আমি অত্যন্ত খুশি হব।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
হ্যাঁ, আপনি খুশি আছেন? আরও টাকা লাগবে?
না না, আমার কি সম্মান করছেন, এটি আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
হ্যাঁ, না যাক, কিসের জন্য করছি, ধরেন আরো 500 দিলাম।
আমার সৎ হিসাবে দেখে ভালো তো লাগে এটি।
হ্যাঁ হ্যাঁ, সৎ জেকে, এই জন্য প্রত্যেকটা কাজ কেউ যদি দায়িত্ব দেয় এটা সুন্দর করে বহন করে। আমি কি বলছিলাম, আমি এখানকারই না, তাই না?
জি জি,
আমি বলছি এখানকারই না, তাও আপনি নিয়ে আসছেন, আপনি কিন্তু পলানো বা চলে যাওয়ার সুযোগ ছিল। ঠিক আছে, ভালো থাকবেন কাকা।
ঠিক আছে, ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কষ্ট দিলাম বাজান। আসেন একটু কোলাকুলি করি আমরা। যাক, এমন সৎ মানুষের পরিচয় সব সময় দিবেন। তাহলে চাচার জন্য একটা হাতে তালি হয়ে যাক। ঠিক আছে, যান। হ্যাঁ ঠিক আছে,
আসি। হ্যাঁ, ভাই একটা ছবি লইলাম।
হ্যাঁ যান যান।